হিন্দু ধর্ম অনুসারে বছরের শেষ মাস তথা চৈত্র সংক্রান্তিতে দেবাদিদেব মহাদেবের গাজন নৃত্যের মধ্য দিয়ে চড়ক পুজো একটি জনপ্রিয় হিন্দু লোক উৎসব। বাঙালির এই মহৎ উৎসব চৈত্র মাসের শেষ দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে পালিত হয়। আসছে নতুন বছর যাতে মনের গ্লানি দূর করে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, তার জন্য দেবাদিদেব মহাদেবের নিকট প্রার্থনা করেন ভক্তরা। এই ধর্মীয় সংস্কৃতিকে তুলে ধরে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মপ্রাণ ভক্তদের সাথে তালে তাল মিলিয়ে 143টি বছর চড়ক পুজো পূর্ণ করে নিলেন বিলোনিয়া কালীনগর চড়ক পুজো কমিটি। প্রতি বছর রাখঢাক করে কালীনগর ইন্দো বাংলা সীমান্ত সংলগ্ন এলাকায় আয়োজিত হয় এই চড়ক পুজোর। ছিল না কোনো প্রতিবন্ধকতা, না ছিল কোনো কাঁটাতারের বেড়া। চড়ক পুজোকে ঘিরে ভারত বাংলাদেশের ধর্মপ্রাণ ভক্তদের ভাবাবেগ ছিল একই বৃন্তে দুটি কুসুমের মতোই। বর্তমানেও তাই। মাঝে কাঁটাতার থাকলেও কাঁটাতারের ওপার থেকেই বাংলাদেশি ভক্তরা ঠিক আগের মতোই উপভোগ করেন চড়ক মেলাটি। যাই হোক, শুধু শহর নয়, প্রত্যন্ত এলাকা থেকেও মাঠ জুড়ে ভক্তদের সমাগম সত্যি চোখে পড়ার মতো। যুবক, যুবতী, শিশু থেকে বৃদ্ধ সকলেই মনের গ্লানি মুছে এই চড়ক মেলার আনন্দ উপভোগ করেন নিজেদের মতো করেই। চড়ক মেলায় চড়ক গাছ ঘুরিয়ে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন সবাই। সাধারণ জনগণ থেকে সমাজের বরিষ্ঠ ব্যক্তিত্বরা একযোগে হাতে হাত মিলিয়ে চড়ক পুজোর আনন্দে মেতে ওঠার দৃশ্যগুলি সত্যি অভাবনীয়। তার কিছু তথ্যচিত্র দেখে নিন সাফ কথার পর্দায়।
কত বছর হয়েছে? 47।